সময়টা ছিল ২০১৩। আমরা কয়েকজন বন্ধু মিলে ছোট্ট একটা গাড়ি করে রওনা দিলাম bandarban এর উদ্দেশ্যে। লক্ষ্য ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিখ্যাত স্বর্ণমন্দির দর্শন।
কিছু করার নাই।
সারা রাতের জার্নি শেষে ঠিক সকাল ৬:৩০টার দিকে আমরা পৌঁছে গেলাম স্বর্ণমন্দিরের প্রাথমিক পয়েন্টে। সবার চোখে তখন ঘুম ছিল না, কিন্তু মনে ছিল ভ্রমণের উত্তেজনা।
আমি আছি কিন্তু।
গাড়ি থেকে নেমে ব্যাগপত্র নিয়ে আমরা প্রস্তুত হলাম উপরে ওঠার জন্য। স্বর্ণমন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪৮৮ মিটার বা ১৬০০ ফুট উচ্চতায় অবস্থিত।
আরে ব্যাগ কে লইব আরে বাইরে।
এখানে পাহাড়ের ঢালে লম্বা সিঁড়ি দেওয়া আছে, যা দিয়ে উপরে ওঠা যায়। কেউ দৌড়ে, কেউ পায়ে হেঁটে শুরু করলাম এই চওড়া পথ। চারপাশে পাহাড়ি গাছ আর নির্মল বাতাস, প্রকৃতির এক অনন্য সৌন্দর্য।
হ্যাঁ আয় তুই।
অবশেষে পৌঁছে গেলাম স্বর্ণমন্দিরে। অপূর্ব স্থাপত্য আর সোনালি রঙের মোড়ানো মন্দিরটি দেখে চোখে লেগে গেল এক প্রশান্তির ছোঁয়া।
আসেন আসেন। হয়েছে
আমাদের বন্ধু তখন একটা সুন্দর পোজে দাঁড়িয়ে গেল আর আমরা ক্যামেরা বন্দি করলাম সেই মুহূর্ত।
হয়েছে তো।
স্বর্ণমন্দিরের কিছু অংশ আমি আমার মোবাইলের ভিডিও হিসেবে ধারণ করলাম। জায়গাটা এত সুন্দর যে প্রতিটা কোণেই ছবি তোলার মতো কিছু একটা আছে। আমরা ঢুকে গেলাম পাশে থাকা একটি এক্সিবিশন সেন্টারে। সেখানে বৌদ্ধ মূর্তি, সাংস্কৃতিক ভাস্কর্য সবই চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। কিছু স্মরণীয় মুহূর্তের ছবি তুলে রাখলাম আমরা সবাই মিলে।
দাঁড়া।
মন্দির দেখা শেষে এবার নামার পালা। পিছনের ঢালাই রাস্তা এতই সুন্দর যে মনে হচ্ছিল যেন ছবি আঁকা কোনো দৃশ্যপট দিয়ে হাঁটছি আমরা। আমাদের পরবর্তী গন্তব্য ছিল bandarban এর বিখ্যাত নীলগিরি পাহাড়। সেখানে গিয়ে নতুন এক অভিজ্ঞতা নিয়ে হাজির হব পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে নীলগিরির কোনো পথে।